নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি কলা দিয়ে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করছি। যারা কলা খেতে ভালোবাসো না, রেসিপিটা তাদের জন্য। তারা অবশ্যই এটা দেখার পরে কলা খেতে বাধ্য হবে। এতটা সুন্দর আর এতটা টেস্টি হয় এই ডেজার্টটা। তো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আচ্ছা, আমি এখানে 3টে কলা নিয়ে নিয়েছি। তোমরা যদি বেশি করে বানাতে চাও তাহলে কিন্তু তোমরা কলা বেশি করে নিতে পারো। আমি এখানে অল্প করে বানাবো, সেই জন্য আমি এখানে 3টে কলা নিয়েছি। এবার কলার খোসাগুলো ছাড়িয়ে তোমরা কিন্তু এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। আমি মিক্সিতে নিয়ে নিই, এই চপারের মধ্যে দিয়ে আমি এটাকে পুরো চপ করে নেবো, একদম মিক্সির মতো স্মুথ হয়ে যাবে, বেশি সময়ও লাগে না। সেই জন্য আমি এটাতে করলাম, আমি মিক্সিতে করিনি। আচ্ছা, তোমরা কিন্তু একটাও স্টেপ মিস করবে না। যদি তোমরা একটাও স্টেপ মিস করো তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না, তো সেই জন্য মিস করবে না। আমার থেকেও ভালো তোমরা যাতে এই ডেজার্টটা তৈরি করতে পারো, সেই জন্য মন দিয়ে তোমরা ভিডিওটা পুরোটা দেখো। এই যে দেখো, আমি এখানে করে নিচ্ছি, একদম দেখবে একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। খুব বেশি সময় লাগে না, কলা যেহেতু নরম সেহেতু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়। আর একদম অল্প সময়ে ডেজার্ট যদি কোনো খেতে ইচ্ছা করে, ধরো তোমাদের ঘরে অনেকগুলো কলা রয়ে গেছে, তো কলাগুলো অনেক সময় কালো হয়ে যায়, তো খায় না, তোমরা কিন্তু এই ডেজার্টটা তৈরি করে নিতে পারো। একদম ঝটপট হয়ে যায় আর সে বুঝতেই পারবে না যে তোমরা কি কলা দিয়ে তৈরি করেছো। এই দেখো, আমি তৈরি করে নিয়েছি আর তোমাদের আমি দেখাচ্ছি, দেখো কতটা স্মুথ হয়েছে এটা। কিছুই মানে কলার একটু দানা দানা কিচ্ছু নেই, একদম সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। আচ্ছা, এটা আমি রেখে দিলাম। এবারে আমি চলে যাচ্ছি সরাসরি গ্যাসে। আচ্ছা, আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে 1/4 কাপ ঘি আমি নিয়েছি, কিন্তু পুরোটা দিলাম না, বাকিটা পরে দেব। অর্ধেকটা নিয়েছি। ঘিটা যখন গরম হয়ে গেছে তখন আমি যে এই যে কলাটা করেছিলাম না, সে কলাটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিতে হবে। তো সেই কারণের জন্য একটু খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করতে করতে তোমাদের একটা কথা বলি, যে আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অনেক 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 শেয়ার করো এই রেসিপিটা, কারণ কলা দিয়ে এরকম ডেজার্ট হয়তো তোমরা আগে কখনো খাওনি, সে কারণের জন্য বেশি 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 করে শেয়ার করো। আর কমেন্ট করে জানিও তোমরা আর কি ধরনের রেসিপি দেখতে চাও, আর বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে নিও। আমার এটা শুকিয়ে গেছে। এবারে আমি এখানে গুড় নিয়েছি। আচ্ছা, এখানে আমি 3 চামচ গুড় নিয়েছি। তোমাদের যদি গুড় না থাকে তোমরা কিন্তু চিনিও দিতে পারো। গুড় নিয়ে একটুখানি গরম হয়ে যাওয়ার পরে গুড়ের মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে একটু চিটচিটে করে নেবো। সে কারণের জন্য জল দেবো। আচ্ছা, জলটা কিন্তু খুব বেশি পরিমাণে দেবে না, অল্প একটু জল দেবে, ঠিক আছে? মানে হাফ কাপ মতো তোমরা জল দেবে। দিয়ে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। 2-3 মিনিট এটা ফোটানোর পরেই দেখবে একটু চিটচিটে ভাব এসে গেছে। ঠিক ততটা পর্যন্তই কিন্তু আমরা এটাকে ফোটাবো। এই যে দেখো ফোটাচ্ছি এবং চিটচিটে ভাব আসছে কিনা সেটা বারে বারে নেড়ে চেড়ে আমরা দেখে নেবো। যখনই চিটচিটে ভাব এসে যাবে তখনই কিন্তু আমরা এটাকে নামিয়ে রেখে দেবো। এবারে আমি আবার দেখে নিচ্ছি যে, আর দেখো জলটাও কমে এসছে আর একটু চিটচিটেও হয়ে গেছে। ব্যাস, এটাকে এবার আমি নামিয়ে রেখে দেবো। রেখে দিয়ে এবার যে কলাটা আমি রেখেছিলাম সেই কলাটা আবার আমি গ্যাসে বসিয়ে দিলাম। আচ্ছা, এবার দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো, মানে এখানে আমি 3টে এলাচের গুঁড়ো করে নিয়েছিলাম, সেই 3টে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া, আরও একটু নাড়াচাড়া করে নেবো। নেওয়ার পরে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দেবো, মানে আমি এখানে কাজু দিচ্ছি, তোমরা কিন্তু আমন্ড দিতে পারো, কিশমিশ দিতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস কিন্তু এখানে দিতে পারো। আচ্ছা, বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার যে গুড়টা করে রেখেছিলাম না, সেটা আমি ওর মধ্যে ঢেলে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিতে হবে, সে কারণের জন্য একটু সময় নিয়ে নাড়াচাড়া করবে। আচ্ছা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরো জোরে দেবে না, মিডিয়ামে রেখে কিন্তু তোমরা এটাকে নাড়াচাড়া করবে। আচ্ছা, নাড়াচাড়া করতে করতে যখন দেখবে যে কড়াইয়ের থেকে এক জায়গায় হয়ে যাচ্ছে, তখনই ভাববে এটা হয়ে গেছে। এবার এটাকে আরও টেস্টি করার জন্য আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমি 2 চামচ গুঁড়ো দুধ দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে গুঁড়ো দুধের সাথে কলাটা মিশিয়ে দেবো। আর এটা খেতে এত সুন্দর হয়, মানে কারুকে যদি না বলো যে এটা কলা দিয়ে তৈরি হয়েছে, কেউ বুঝতেই পারবে না, এত সুন্দর এই ডেজার্টটা হয়। আচ্ছা, তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে জোরে দেবে না, মিডিয়ামে কিন্তু রাখবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। অনবরত নাড়তে নাড়তে দেখো আমার এটা কড়াই কিন্তু এক জায়গায় হয়ে আসছে। এই দেখো এক জায়গায় হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেবো। এর থেকে বেশি কিন্তু করার দরকার নেই, বেশি করলে কিন্তু একটা চিটচিট ভাব এসে যাবে, কেমন একটা চিটে চিটে একটা শক্ত শক্ত লাগবে খেতে। তো সে কারণের জন্য কিন্তু এর থেকে বেশি করব না। এবারে আমরা নামিয়ে রেখে দেবো। এবারে একটা পাত্রে এটা আমি একটু ঠান্ডা ঠান্ডা করতে দেবো, কারণ এখন তো ভীষণ গরম, এখন তো কিছুই করা যাবে না, সে কারণের জন্য একটু পাতিয়ে দেবো, দিয়ে এবার এটা ঠান্ডা করব।
যে পাতিয়ে পাতিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঠান্ডা করতে দিলাম। তোমরা চাইলে কিন্তু তোমাদের হাতে যদি টাইম কম থাকে তোমরা এটা ফ্রিজেও রেখে দিতে পারো, মানে ফ্রিজারে, ডিপ ফ্রিজে রাখবে না, এমনি ফ্রিজে 10 মিনিট রাখলেই দেখবে একদম ঠান্ডা হয়ে গেছে। এ দেখো আমার 10 মিনিট হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবারে আমি এর থেকে ছোট ছোট লাড্ডুর আকারে তৈরি করে নেবো। নিয়ে এটা কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো, এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তোমরা কিন্তু একটু বেশি করে, তোমাদের কলা যদি বেশি থাকে বাড়িতে, তো সে কারণের জন্য তোমরা কিন্তু একটু বেশি করে বানিয়েও স্টোর করে রাখতে পারো, যখন ইচ্ছা করবে তখন খেতে পারো। আর এটা একদম হেলদি, কোনো অসুবিধা হবে না এটা খেতে, সবাই খেতে পারে, এতটা সুন্দর। দেখো, এই দেখো লাড্ডুর আকার করে নিলাম। নিয়ে এবারে আমি যে কটা লাড্ডু আমার হবে 3টে কলা, সে কটা লাড্ডু আমি বানিয়ে নেবো। আচ্ছা, এখানে কিন্তু বলে রাখি, দেখো আমি যেহেতু প্যারালাইজ, আমি বিছানায় রান্না করি। তোমাদের একদিন আমি ভিডিও শেয়ার করব যে আমি কিভাবে ভিডিওটা শ্যুট করি, সেটারই একটা ভিডিও শেয়ার করব, কারণ তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি সত্যি বিছানায় রান্না করি। আর যেহেতু আমি প্যারালাইজ, চেষ্টা করি একটু ভালো ভিডিও দেওয়া, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। এই দেখো আমার একদম লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে, আর একদম পুরো চকলেটের মতো দেখতে হয়, মানে খুব সুন্দর একটা চকলেট চকলেট মতো দেখতে হয়। মানে কেউ যদি না খায় বুঝতে পারবে না যেটা কলা দিয়ে করেছে এটা চকলেট, মানে ফার্স্ট দেখে, খাবার পরে তো বুঝতেই পারবে যে এটা চকলেট না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।